কি বলেছে? ধন থাকিলে হয় না ধনী, গানটা আছে তো, মহাজন গানটা লিখেছেন, গানই জ্ঞান বাবা। তো ভগবান প্রমাণ করলেন রামচন্দ্র, রামচন্দ্র কি প্রমাণ করলেন? যখন রামচন্দ্র অযোধ্যা ছেড়ে যখন বনবাসে যান চোদ্দ বছরের জন্য, আর সামনেই পড়েছে নদী বাবা, আর নদীর খেয়া পার করে সেখানকার একটি মাঝি, খুব নিচু জাতের। যেই না প্রভু এসেছেন, ডাকছেন, তার নাম কি? কিবোর্ড, কিবোর্ড, কিবোর্ড করে প্রভু রামচন্দ্র ডাকছেন, কিবোর্ড তাড়াতাড়ি এসো, পারে এসো, আমি ওপারে যাব, আমাদের সময় হয়ে গেছে। কিবোর্ড বাবা কিছুতেই শুনছে না। কিবোর্ড কি করেছে? ওই নদীর মাঝেই বারবার করে নৌকাটা ঘোরাচ্ছে। রামচন্দ্র বলছে, এ কি বারবার ডাকছি শুনছে না। প্রভু রামচন্দ্রের ছোট ভাই লক্ষ্মণ, আমার লক্ষ্মণ ঠাকুর বলছে, কিবোর্ড তোমাকে বারবার দাদা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি দশরথ নন্দন সেই রামচন্দ্র তোমায় ডাকছে, যাকেই ডাকে তাড়াতাড়ি করে সবাই চলে আসার, তুমি ডাকছো না, এত বড় তোমার অহংকার। বলছে ছোট ঠাকুর আসছি, একটু দাঁড়ান। সঙ্গে সঙ্গে কিবোর্ড কি করেছেন, ওই নৌকোটাকে নিয়ে এসেছেন। আর এসে বলছে, ছোট ঠাকুর আপনার বড় কষ্ট হয়েছিল, প্রতীক্ষা করতে বড় কষ্ট হয় তাই না? লক্ষ্মণ বলছে, তুমি বোঝো না কষ্ট হয় কি না, কখন থেকে ডাকছে আমার দাদা, তুমি কেন শুনলে না, কেন আসলে না? সঙ্গে সঙ্গে প্রভুকে তাকিয়ে বলছে, প্রভু গো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে আমরাও অপেক্ষা করাটা বড় কঠিন, দিনের পর দিন যারা ডাকে তাদের ডাকে তুমি সাড়া দাও না দয়াময়। দেখেছো তো, একটুখানি অপেক্ষা, এ ঘাট থেকে ও ঘাটে যাবে, এইটুকু অপেক্ষা করতেই তোমরা কেমন ক্লান্ত হয়ে পড়েছো প্রভু। কিন্তু কত যুগ যুগ ধরে কত মানুষ, কত মনি ঋষিরা তপস্যা করছে, তাদের তুমি দেখা দাও না। জানি প্রভু জানি, নয়ন বাড়ি ছাড়া তোমার দেখা পাওয়া যায় না, কিন্তু আজকে আমার বড় সৌভাগ্য, তুমি আমার ঘাটে এসেছো, আমায়কে ডেকেছো দয়াময়। দেখেছো তো প্রতীক্ষা করলে কত কষ্ট হয়। তবে প্রভু যেদিন আমার অন্তিম সময় উপস্থিত হবে, এইভাবে আমি যদি প্রতীক্ষা করি, তোমায়কে যদি একবার ডাকি দয়াময়, তুমি আমায় পার করে দিও, এভাবে কষ্ট দিও না, কারণ প্রতীক্ষা করতে সবারই কষ্ট হয়। ভক্তকে করলো, প্রভুকে শিখালেন, ভগবানকে শিখালেন যে আমরা চণ্ডাল, আমরা গরিব, আমাদেরও কষ্ট হয়, সবাইকে তুমি দেখা দিও। ভগবান মৃদু হাসলেন, তাড়াতাড়ি ঘাটে নিয়ে এসো, যাব। বলছে দাঁড়াও প্রভু, সবাই উঠে গেছে বাবা। কি করবেন? প্রভুকে থমকে দাঁড় করিয়ে দিলেন। প্রথমে ছোট ঠাকুর লক্ষ্মণ, তারপরে মাতা সীতা, তারপরে প্রভু আসছেন। সঙ্গে সঙ্গে বলছে দাঁড়ান ভগবান, আপনি আমার তরিতে পা দেবেন না, কেননা আপনার পায়ের ধুলোই বাবা জাদু আছে। কারণ আমি দেখেছিলাম গৌতমীর স্ত্রী অহল্যা, সেই গৌতমী ঋষির অভিশাপে পাথর হয়েছিল, আর যেই আপনার চরণধুলি পেয়েছেন অমনি পাথর থেকে নারীতে পরিণত হয়েছে। আপনার চরণধুলি যেখানেই পড়বে, যদি সব নারী হয়ে যায় তাহলে আমার ঘরে তো স্ত্রী আছে, আমার কি হবে? দেখুন কিভাবে ভগবানকে পরীক্ষা করছেন ভক্ত আমার। আর ভগবান তো সবই বুঝেছেন যে আমার ভক্ত আমাকে কি করবে, তবুও মৃদু মৃদু হাসছেন। বলছে, প্রভু আপনি আমার তরিতে পা দেবেন না। বলে কেন? আপনার চরণের ধুলায় যদি আমার তরিটা ওই নারীতে পরিণত হয় তাহলে আমি কোথায় যাব? বাড়িতে তো অনল লেগে যাবে। দয়াময় একটু দাঁড়াও। বলছে তাহলে কি করতে হবে? আপনার চরণটা ধোয়াতে হবে, আপনার চরণ ধৌত করব, তারপরে আপনি ওই আমার নৌকোতে উঠবেন। সঙ্গে সঙ্গে বলছে, কিবোর্ড পাত্র নিয়ে আসো, তবে চরণ ধুয়ে দাও। কিবোর্ড মনে মনে ভাবছে, দয়াময় তোমার জন্য কতদিন অপেক্ষা করেছি, আজ তুমি এসেছো, তোমার চরণ ধুলি আমি তো না নিয়ে ছাড়বো না, কি করে চরণ ধুলি পাই? সঙ্গে সঙ্গে ভগবানকে ওই নৌকো থেকে একটা কাঠ খুলে দিয়েছেন, এখানে আপনি দাঁড়াবেন। সঙ্গে সঙ্গে ওই যে জল ছেঁচানো ওই যে থালাটা নিয়ে এসে আর নদী থেকে জল তুলে ভগবানের চরণের কাছে রেখেছেন। আর যেই না ভগবানের চরণ দুটি ধরেছেন, বলছে দয়াময় আজ তোমার চরণ পেয়েছি, আর তো তোমায় ছাড়বো না। কতদিন ঘাটে পারাপার করেছি, বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি দেখা দিয়েছ, আমায়কে তুমি দেখা দাওনি দয়াময়, আজ তোমায় আর আমি ছাড়বো না। সঙ্গে সঙ্গে দয়াময়ের চরণ দুটি ধরেছেন, প্রভু রামচন্দ্রের চরণ দুটি কিবোর্ড ধরে বলছে, দয়াময় আজকে আমার বড় সৌভাগ্য, আমি গরিব, আমি ভেবেছিলাম কোনো দিন তোমার দর্শন পাবো না, আজ তোমার যখন চরণ পেয়েছি, এ চরণ তো আমি ছাড়বো না। ভিঙ্গারের জল বাবা ভিঙ্গারে রইল, আর নয়নে বাড়ি ধারা দিয়ে আমার প্রভুর চরণ ধুয়ে দিচ্ছে দয়াময়। কিবোর্ড চরণ দুটো ধুয়ে দিল। কিবোর্ড তোমার তো থালার জল থালাই রয়ে গেল, তুমি তো নয়ন বাড়ি দিলে ধৌত করে দিলে আমার চরণ, এবার তো ছাড়ো আমায়, চরণ ছাড়া করো না গো, একই জন্মে নয় জন্মে জন্মে ওই চরণের পাশে রেখো। কিবোর্ড এবার যেতে হবে দয়াময়, আপনি নৌকোতে উঠবেন না। যেই না প্রভু আমার তরিতে পা দেবেন, সঙ্গে সঙ্গে বলছে, প্রভু না, এখনই যদি আপনি মাটিতে পা দিয়ে ওই নৌকোয় ওঠেন আপনার চরণে আবার ধুলি লেগে যাবে, আপনার চরণে তো ধুলি লাগানো যাবে না, তবে কি করে আমি নৌকায় উঠবো? দাঁড়ান প্রভু এক মিনিট। সঙ্গে সঙ্গে কাঠটা সরিয়ে দিয়ে আর আমার কিবোর্ড ওই নৌকো থেকে মাটি পর্যন্ত টান টান হয়ে শুয়ে পড়েছে। প্রভু আমার এই দেহের উপর দিয়ে আপনি হেঁটে গিয়ে নৌকোতে উঠবেন। সঙ্গে সঙ্গে বলছি, কিবোর্ড এ কি করছো তুমি দয়াময়? বহু জনম ধরে তপস্যা করেছি, তোমাকে তো আমি পাইনি। চৌরাশি লক্ষ জনম আমি ভ্রমণ করে এসেছি, মানবকুলে জন্ম দিয়েছ, তোমার চরণ যদি এই জন্মেও না পাই তাহলে আমার মতো নরাধম আর কে আছে?
মানুষ হলেই শুধু মানুষ হওয়া যায় না গো। মানুষের মতো চামড়া রক্ত মাংস দিয়ে তৈরি করা বডিটাকে মানুষ বলা যায় না। মনুষ্যত্ব না থাকলে। দয়াময় আমার কি করলেন, ওই গরিব কিবোর্ডের দেহর উপর দিয়ে উঠে ওই নৌকোয় উঠে গেলেন। কিবোর্ডের এই যে সেই ভগবানের প্রতি শ্রদ্ধা দেখে প্রভু রামচন্দ্র আর থাকতে পারলেন না, ভাই লক্ষ্মণ থাকতে পারলেন না, মাতা সীতা নয়ন বাড়ি দ্বারা ঝরঝর করে পড়ছে। আমরা কি করছি গো? আমরা ধরাজামের মানুষ, আমরা কি করছি? শুধু হানাহানি, কাটাকাটি, মারামারি, এছাড়া আর আমাদের কোনো কাজ নেই গো, কিচ্ছু কাজ নেই। কাকে মারতে হবে, কাকে ধরতে হবে, কাকে কাটতে হবে। তবে কি আমরা মানুষ? কেউ কেউ বলেছে সংসার ধর্ম বড় ধর্ম। প্রভু রাম রামপ্রসাদও বলেছেন সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। এই সংসার কি বড় ধর্ম? শুধু খাবো আর বাচ্চা দেবো আর ঘুমাবো, এটা বড় ধর্ম নয়। এই সমাজে কে উৎকৃষ্ট আর কে নিকৃষ্ট বোঝা বড় দায়। যে জন কৃষ্ণ ভজে সে বড় উৎকৃষ্ট, যে জন কৃষ্ণ ত্যাজে সে বড় নিষ্কৃষ্ট। এখানে বড় মানি কেউ টাকা আছে, কারো ব্যাংক ব্যালেন্স আছে, কেউ গরিব, কারো বাড়িতে গিয়ে ওই ঝিয়ের কাজ করে, কেউ বা পায়খানা প্রস্রাব পরিষ্কার করে, এতে কোনো উৎকৃষ্ট আর নিকৃষ্ট নেই। আমরা মানুষ, এই চেতনাটা সবার মাঝে থাকতে হবে। বৈষ্ণব সমাজে যাবেন, বলবে ইস গরিব মানুষ, ও আবার কৃষ্ণ ভজন করে, জাতিতে ছোঁয়া হাড়ি তুড়ি মুসলমান ডোম, সে নাকি আবার কৃষ্ণ ভজন করে। তার ঘরে কি কৃষ্ণ থাকতে পারে? এটা।